রাশিয়া bangla নিউজে স্বাগতম। আপনাদের কাছে আজকে হাজির হয়েছে ফুটবল বিশ্বকাপের খবর নিয়ে। সবার আগে পৌঁছে গেল ফুটবল বিশ্বকাপে 2018 সালের brazil. প্যারাগুয়েকে হারিয়ে রাশিয়া বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলা বলতে গেলে নিশ্চিত করে ফেলছিল brazil. আনুষ্ঠানিকতা বাকি ছিল কেবল কাগজে কলমে। পরের ম্যাচে পেরুর মাঠে উরুগুয়ে হেরে যাওয়ায় তিতের দলের বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। ওই ম্যাচের ফলে স্বাগতিকদের পরে সবার আগে 2018 বিশ্বকাপে খেলা নিশ্চিত হয়ে গেছে পাঁচবারের চ্যাম্পিয়নদের। বুধবার সকালে সাও পাওলোর করিন্থিয়ান্স অ্যারেনায় 3-0 গোলে জেতে brazil. পরের ম্যাচে পেরুর মাঠে 2-1 গোলে হেরে যায় উরুগুয়ে। নিজেদের মাঠে প্রথমার্ধে গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ান নেইমার। ম্যাচ শেষে জয় নিশ্চিত করেন মার্সেলো। তখনই গ্যালারিতে উদযাপন শুরু করে দেয় দর্শকরা। কয়েক ঘন্টা পরই পেরুর মাঠে এলো ব্রাজিলের জন্য ইতিবাচক ফল। অপেক্ষায় আর থাকতে হলো না সমর্থকদের। তিতের অধীনে টানা নবম জয়ে 14 ম্যাচের দক্ষিণ আমেরিকার অঞ্চলের বাছাই পর্বের শীর্ষে থাকা ব্রাজিলের পয়েন্ট 33। বাকি 4 রাউন্ডের ম্যাচগুলোর ফল আর যাই হোক না কেন, ব্রাজিলের আর দক্ষিণ আমেরিকার অঞ্চলের বাছাই পর্বে চতুর্থ স্থানের নিচে যাচ্ছে না। এ অঞ্চল থেকে পঞ্চম চারটি দল সরাসরি রাশিয়া বিশ্বকাপে খেলবে। পঞ্চম স্থানের দলটিকে বিশ্বকাপের টিকিট পেতে খেলতে হবে ওশিয়ানিয়া অঞ্চলের শীর্ষ দলটির সঙ্গে। হামেস রদ্রিগেসের নৈপুণ্যে একুয়েডরকে 2-0 গোলে হারানো কলম্বিয়া 24 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। পেরুর মাঠে 2-1 গোলে হেরে যাওয়া উরুগুয়ে 23 পয়েন্ট নিয়ে আছে তৃতীয় অবস্থানে। সান্তিয়াগোতে ভেনেজুয়েলাকে 3-1 গোলে হারান চিলি 23 পয়েন্ট নিয়ে আছে চতুর্থ স্থানে। দিনের প্রথম ম্যাচে মেসিকে ছাড়া খেলতে খেলতে নেমে বলিভিয়ার মাঠে 2-0 গোলে হেরে গেছে আর্জেন্টিনা। 14 ম্যাচে 22 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে আছে এদগার্দো বাউসার দল। মেসি আরও 3 ম্যাচের জন্য নিষিদ্ধ থাকায় রাশিয়া বিশ্বকাপে জায়গা করে নেওয়ার লড়াইয়ে বেকায়দায় আছে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন। ধন্যবাদ। bangla নিউজে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে।